কিছু কিছু মানুষ বলে যে জীবনে টাকাই সব না। আমি বলি ভাই টাকাই সব, জীবনে টাকাই সব। যে ব্যক্তিগুলো বলে যে টাকাই সব না, ওই ব্যক্তিগুলো নিশ্চয়ই এলাকা বকেটটা পোলাপান, বকেটটা পোলাপান। এছাড়া মানে ভালো পোলাপান এগুলো বলবেই না যে জীবনে টাকাই সব না। আরে ভাই তুই এটা বিপদে পড়ে দেখ, তুই বিপদে পড়ে দেখ, তারপর দেখ যে তোর লাইফে টাকাই সব না, না অন্য অন্য কিছু যে তোর জীবনে সব। তুই টাকা ছাড়া দেখ, তুই সমাজে একটা সমাজে একটা কথা বলতে পারবি না। যার টাকা আছে সে সমাজে ভালোভাবে কথা বলতে পারে, তুই পারবি না ভাই। তুই যে বলো না যে টাকাই সব না, আমি বলি যে টাকাই সব। এই জীবনে চলতে হলে টাকার খুবই দরকার আছে, খুবই দরকার। টাকা ছাড়া তুই কারো কাছে আপন হইতে পারবি না, বিন্দু পরিমাণে আপন হওয়া যায় না টাকা টাকা ছাড়া। টাকা ছাড়া কারো কাছে আপন হওয়া যায় না। যাই বলো যে বাপ মা যাই বলো, এভরিথিং, আত্মীয় স্বজন যা আছে, তোর টাকা আছে তোর দুনিয়াতে সব আছে, তোর টাকা নাই দুনিয়াতে কিচ্ছু নাই। তুই এটা বিপদে পড়ে দেখ, তুই সামান্য একটা বিপদে পড়, তুই আমার পাঁচ হাজার টাকা লাগবে এমার্জেন্সি, দেখ তুই কারো কাছে চা, তুই বেকার, তুই বেকার, তুই কারো কাছে চা, দেখ তোর কেউ টাকা দেয়নি। জীবনে চলতে হলে টাকাই সব। আমি মনে করি যে টাকাই সব, টাকা ছাড়া কোনো বিকল্প নেই।